তো এই যে কাজ হচ্ছে বাবরি মসজিদে, এটা নাকি আপনিই করছেন নাকি?
হ্যাঁ, আমাদের টিম আছে এখানে রাজমিস্ত্রির, এই টিম কাজ করছে।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি রঘুনাথগঞ্জ থানা, মুর্শিদাবাদ।
রঘুনাথগঞ্জ। কজন মিলে কাজ করছে?
এখানে তিরিশ জন আজ কাজ করছি অলরেডি।
তিরিশ জন। এই বাবরি মসজিদের যে কাজ আপনি পেয়েছেন, এটা পেয়ে আপনার কিরকম অনুভূতি, কিরকম লাগছে?
এটাও আল্লাহর রহমত, খুব ভালো লাগছে যে আমি বাবরি মসজিদের কাজে হাত লাগাতে পেরেছি। আমরা একটা গুণাগার মানুষ, বাবরি মসজিদের এই যে ইট একটা একটা করে গাঁথবো, এই ইট কিয়ামতের মাঠে একদিন সাক্ষী দেবে। ওর জন্য বিশেষ করে সমস্ত আমি কলকাতায় হাওড়া ডিস্ট্রিক্টে ঠিকাদারি ব্যবসা করতাম, রাজমিস্ত্রির কাজ করে খাই এবং আমরা পরিযায়ী শ্রমিক, দেশ বিদেশে যেতে হতো, তো সেখানে যাওয়া বন্ধ করে আমরা আমাদের দেশের বাবরি মসজিদ বানাবো সেই উদ্যোগে আমরা এখন বাবরি মসজিদই উপস্থিত আছি। এই বাবরি মসজিদ
এখানে যদি অল্প মজুরিতেও কাজ করতে হয় তাও করবেন?
এখানে মানুষ কেউ পয়সা চাইছে না, ছ মাস এক বছর ফ্রিতে কাজ করার জন্য রেডি আছে সব। পয়সা তো দূর কি বাত। আমরা মুর্শিদাবাদের বিখ্যাত রাজমিস্ত্রি, আর সেই বেলডাঙ্গার মাটিতেই মুর্শিদাবাদেই বাবরি মসজিদ তৈরি হচ্ছে। আল্লাহর রহমতে এই বাবরি মসজিদ খুব সুন্দরভাবে নির্মাণ হবে। সকলের দোয়া আছে, আল্লাহর ঘর আল্লাহ ঠিক এটাকে বানিয়ে নেবেন। বালা মুসিবত অনেক বাধা বিঘ্ন আসছে আমাদের ওপর, হুমায়ুন কবির সাহেবের ওপর আসছে, উনি কিন্তু কোনো কথায় না কান্দে অটলভাবে আছেন। আল্লাহর ঘর আল্লাহ ঠিক একদিন নির্মাণ করাবেন।
এই জায়গাটা একটি ঘর হচ্ছে, এটা কি হচ্ছে?
এটা একটা অফিস হচ্ছে, বাথরুম গালা হয়েছে, কিছু কিছু উজুখানার কাজ চলছে। মূল আমাদের যে ভিতের কাজটা, ওগুলো প্ল্যান করার ব্যাপার আছে, ইঞ্জিনিয়ারের ব্যাপার আছে, কাগজপত্র করতে একটু সময় লাগবে, সময়গুলো একটু আমাদের নিতে হবে। পরপর কাজগুলোকে আমরা আগে বাড়াবো।
আপনার নাম?
আমার নাম Sheikh Riazuddin।
National Paramedical and Vocational Institute এই প্রথম দৌলতাবাদের ছয় ঘড়ি পীরতলায় এআইসিভিটি দ্বারা অনুমোদিত। বিশেষ সুযোগ, বিনামূল্যে নার্সিং ট্রেনিং, একশো শতাংশ সুবর্ণ সুযোগ। কোর্স ফি সম্পূর্ণ বিনামূল্যে। আসন সংখ্যা সীমিত, দ্রুত আবেদন করুন। ভবিষ্যতে নিশ্চয়তা করুন, নার্সিংয়ের মাধ্যমে নিজের কেরিয়ার গড়ে তুলুন। যোগ্যতা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাশ, বয়স আঠেরো থেকে তিরিশ বছর। বিশদে জানতে যোগাযোগ করুন nine three eight two zero seven three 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 two অথবা nine six zero nine zero two nine seven seven one.